মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নিত্যানন্দ ব্যানার্জির নেতৃত্বে মহিলা তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় গত শনিবার ধর্ষণ বিরোধী অপরাজিতা বিলকে আইনে বলবৎ করা ও সমস্ত বিড়ি শ্রমিকদের ন্যায্য মজুরির দাবিতে দলুইবাজার দু নম্বর অঞ্চলের মিছিল ও সভার মুহূর্তগুলির সঙ্গে উপস্থিত ছিলেন গীতা দাস সভানেত্রী, মেমারি এক নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস, পার্থ ঘোষ সভাপতি, দলুইবাজার দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস, মৃন্ময় ঘোষ শিক্ষা কর্মদক্ষ, মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতি, তসমিনা খাতুন নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ, মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতি, মীর পারভেজ উদ্দিন সভাপতি, মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল। Zero point news, Memari.
আমাদের মেমারি এক নম্বর ব্লকে অনেক বিড়ি শ্রমিক আছে, অনেক মানে অনেক, প্রচুর। পূর্ববঙ্গীয় মানুষেরা শুধু না, এখানে মাইনরিটি পিপুলস তারাও বিড়ি তৈরি করে। সমস্যাটা এটা হচ্ছে, বিড়ি শ্রমিকদের জন্য নির্ধারিত রেট হচ্ছে দুশো পঁয়ষট্টি টাকা সরকার নির্ধারিত, সেটা তো দেওয়া হয় না, মাত্র একশো সত্তর টাকা করে দেওয়া হয়। তো আমি শ্রমিক এবং মালিকদের বলেছিলাম তোমরা দুপক্ষ বসে আলোচনা করে এটা ঠিক করবে। তো বিডিও অফিসে তারা বসে দুশো পাঁচ টাকা ঠিক করেছিল। দুঃখের বিষয়, কিছু পাল্লা ক্যাম্প এরিয়ার বিড়ি মালিক, বিড়ি কারখানার মালিক তারা দিতে চাচ্ছে না দুশো পাঁচ টাকা। তাই আন্দোলন শুরু করতে হয়েছে। এখানে বিড়ি শ্রমিকদের নিয়ে আমরা আন্দোলন শুরু করেছি। শ্রমিক এবং মালিক বসে যে রেটটা ঠিক হয়েছে সেটা অবিলম্বে দিতে হবে, নাহলে আন্দোলন আরও বৃহত্তর হবে।
আপনার সন্তানকে উন্নত শিক্ষার সাথে নৈতিকতা ও মূল্যবোধ শেখাতে চান? সারদা মিশন শিক্ষণ মন্দিরে আপনার সেই স্বপ্ন পূরণ হোক। সারদা মিশন শিক্ষণ মন্দির এটি শুধুমাত্র একটি আবাসিক বিদ্যালয় নয়, এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি জীবনের পাঠও দান করা হয় এবং মানসিক বিকাশেও সমৃদ্ধ করা হয়। এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শিল্প, সংস্কৃতি এবং সঙ্গীত জগতেও সমান গুরুত্ব দেওয়া হয়। আমাদের বিদ্যালয়ের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী সর্বদা ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশের পাশে রয়েছে, যাতে তারা জীবনের সফলতার শিখরে পৌঁছাতে পারে। সারদা মিশন শিক্ষণ মন্দিরে রয়েছে ব্যতিক্রমী হোস্টেলের ব্যবস্থা, যেখানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা এবং আরামে পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়। সারদা মিশন শিক্ষণ মন্দির, সঠিক শিক্ষা, সঠিক ভবিষ্যৎ। আমাদের ঠিকানা মশাগ্রাম, পূর্ব বর্ধমান। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two zero five zero two four eight এই নাম্বারে।